জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, পবিত্র বৈশাখ মাসের যে কোনো বৃহস্পতিবার পারলে তুলসী তলায় পুঁতে দিন এই ছোট্ট একটি জিনিস। ঘরে প্রচুর অর্থের আগমন ঘটবে এবং সমস্ত বাস্তুদোষ দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। বন্ধুরা, বৈশাখ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। যে গৃহের উপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেই গৃহের উপর সকল দেবদেবীর আশীর্বাদ থাকে। এর ফলে পরিবার থেকে সমস্ত রোগ ব্যাধি, বিপদ আপদ, দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা দূর হয়। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma বাংলার আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বৈশাখ মাস অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসটি হল ভগবান শ্রীহরি বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণর মাস। এই বৈশাখ মাস জুড়ে প্রত্যেকদিন তুলসী গাছে বিশেষভাবে জল ঢালা হয়। বন্ধুরা, মনে রাখবেন, তুলসী সেবা না করলে কখনোই কৃষ্ণ প্রেম পাওয়া যায় না। তো আপনারা অনেকে দেখেছেন বা জানেন, এই পবিত্র বৈশাখ মাসে তুলসী গাছে ঘট বেঁধে বিশেষভাবে তুলসী গাছে জল ঢালা হয় এবং নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী মায়ের পূজা করা হয়। বন্ধুরা, এই বৈশাখ মাস কেন এত পবিত্র এবং কেন এই বৈশাখ মাসে তুলসী তলায় ঘট বেঁধে তুলসী গাছের জল ঢালা হয়? বন্ধুরা, রবিবার একাদশী দিনে তুলসী গাছে কখনোই জল ঢালবেন না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বৈশাখ মাসে তুলসী গাছে জল ঢালার আলাদা একটি মাহাত্ম্য রয়েছে। কিন্তু বন্ধুরা, বৈশাখ মাসে তুলসী পূজার প্রধান বিশেষত্ব হল এই পবিত্র বৈশাখ মাসে তুলসী গাছে জলঘোড়া প্রদান করা হয়। এই জলঘোড়া বৈশাখ মাসের প্রথম দিন বা চৈত্র সংক্রান্তির দিন প্রদান করা হয়। বন্ধুরা, প্রখর সূর্যের তাপ থেকে রক্ষা করবার জন্য এই সময়ে জলঘোড়া প্রদান করা হয় তুলসী গাছে। এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। মনে করা হয় রবিবার আর একাদশীর দিন, এই দুইটি দিন ভুল করেও তুলসী গাছে জল দেয়া উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন, এই দুইটি দিন তুলসী গাছে ভুল করেও জল দেবেন না। কারণ একাদশীর দিন মাতা তুলসী মহারানী ব্রত রাখেন, উপবাস থাকেন। তাই একাদশীর দিন যদি তুলসী গাছে জল দেয়া হয় তাহলে আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। কারণ একাদশীর দিন তুলসী মহারানী নির্জলা উপবাস করে থাকেন। এর ফলে যদি কেউ ভুল করেও একাদশীর দিন তুলসী গাছের জল অর্পণ করে দেন, তো এর ফলে তুলসী দেবীর ব্রত ভঙ্গ হয়ে যায় এবং এই ব্রত ভঙ্গ হওয়ার পাপ এসে পড়ে আপনাদের উপর। রবিবারও ঠিক একইভাবে তুলসী গাছে কখনোই জল দেবেন না, কারণ রবিবারেও তুলসী মহারানী উপবাস থাকেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই বৈশাখ মাসে বিশেষভাবে তুলসী গাছে জল দেয়া হয়। আর বৈশাখ মাস কেন এত পবিত্র? কারণ এই বৈশাখ মাসে ভগবান শ্রীকৃষ্ণ সুযোগ করে দিয়েছেন কলিযুগের মানুষ কিভাবে ভগবানকে লাভ করতে পারবে। ভগবানকে লাভ করবার জন্য ভগবান নিজেই তার পথ বলে দিয়েছেন। বৈশাখ মাস আর কার্তিক মাস, বছরে বারোটি মাসের মধ্যে এই দুইটি মাস হল সর্বশ্রেষ্ঠ মাস। এই বৈশাখ মাস হল ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শ্রীহরি বিষ্ণুর অতি প্রিয় মাস। চৈত্র সংক্রান্তির দিন থেকে তুলসী গাছে ঘটবে জল দেওয়া শুরু হয়ে যায় এবং পুরো এক মাস জুড়ে তুলসী গাছে প্রত্যেকদিন প্রত্যেকদিন জলঘরা দেয়া হয়, কারণ এই সময়ে সূর্যের প্রচণ্ড তাপ বেড়ে যায় ও গাছপালা শুকিয়ে যায়। আর এই তুলসী গাছে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজ করেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, যেখানে থাকে তুলসী বন সেই জায়গায় হয়ে যায় বৃন্দাবন। সেই তুলসী গাছে যদি সূর্যের প্রখর তাপ লাগে তাহলে ভগবানের অতি কষ্ট হয়। এই প্রখর তাপ থেকে ভগবানকে রক্ষা করবার জন্য তুলসী গাছে জল দান করা হয়। তাই তুলসী গাছে জল দিলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং শান্তি পান, কারণ তুলসী দেবী হলেন ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রিয়া। এই তুলসী দেবীর সাথে শালিগ্রাম শিলার বিবাহ হয়েছিল। ভগবানের প্রসাদে অবশ্যই আপনারা তুলসী পাতা দেবেন। তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণু কখনোই ভোগ গ্রহণ করেন না। তাই বৈশাখ মাস জুড়ে টানা এক মাস তুলসী গাছে জল ভরা দেয়া হয়। বন্ধুরা, আপনারা অনেকে দেখেছেন এ ই পবিত্র বৈশাখ মাসে তুলসীতলার দুই পাশে দুটি লাঠি পুঁতে তুলসীতলায় জলঘোড়া লাগানো হয় এবং সেই ঘোড়ার দ্বারায় তুলসী গাছের জল দেয়া হয়। এই পবিত্র বৈশাখ মাসে যারা তুলসীতলায় জলঘোড়া বাঁধতে পারবেন না, তো অবশ্যই আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার ঘটিতে এক ঘটি শুদ্ধ পরিষ্কার জল নিয়ে সেই জল তুলসী গাছে অর্পণ করে দেবেন। বন্ধুরা, এতে কিন্তু আপনারা তুলসী মায়ের অসীম কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। টানা বৈশাখ মাস জুড়ে আপনারা যদি তুলসী গাছে জল ঢালতে পারেন তো ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, মনে রাখবেন, যত তীর্থস্থান রয়েছে সমস্ত তীর্থস্থান এই তুলসী বৃক্ষে। তাই যারা তীর্থস্থানে যেতে পারেন না, তারা যদি এই পবিত্র বৈশাখ মাস জুড়ে প্রত্যেকদিন তুলসী গাছের জল অর্পণ করতে পারেন, তুলসী মায়ের সেবা করতে পারেন, তো আপনারা কিন্তু সেই সমস্ত তীর্থযাত্রার পূর্ণ ফল অর্জন করতে পারবেন। আপনারা যদি এক মাস তুলসী মায়ের সেবা করে যেতে পারেন, তুলসী মায়ের কৃপা অবশ্যই পাবেন। সাথে ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান শ্রীবিষ্ণুরও কৃপা আশীর্বাদ পাবেন। শাস্ত্রে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি তুলসী দেবীকে স্মরণ করেন তার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। ভগবান শ্রীকৃষ্ণর আশীর্বাদ সর্বদাই তার উপর বর্ষিত হয়। তো চলুন বন্ধুরা, এবারে আপনাদের জানাই কোন সেই বিশেষ জিনিস এই পবিত্র বৈশাখ মাসে যে কোন বৃহস্পতিবার তুলসী তলায় পুঁতে দিতে হবে। তো বন্ধুরা, এই পবিত্র বৈশাখ মাসে অবশ্যই কিন্তু এই নিয়মগুলি পালন করবেন। এই পবিত্র বৈশাখ মাস হল ভগবান শ্রীহরি, ভগবান শ্রীকৃষ্ণর মাস। তাই এই মাসে আপনারা প্রত্যেকদিন সকাল সকাল ঘুম থেকে উঠে উঠবেন। যদি আপনি চান আপনার ঘরের বাস্তু ঠিক হয়ে যাক, পরিবারের উপর থেকে সমস্ত বিপদ আপদ কেটে যাক, যদি চান প্রচুর অর্থ উপার্জন করতে, তাহলে কিন্তু এই পবিত্র বৈশাখ মাসে আপনারা খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবার অভ্যাস করুন এবং ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে আপনাদের নিজের হাতের তালুর দর্শন করুন এবং মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। আর মাটিতে পা দেওয়ার আগে ধরিত্রী মাতাকে প্রণাম জানিয়ে আপনারা কিন্তু মাটিতে পা দেবেন, তার কাছে ক্ষমা চেয়ে নেবেন মাটিতে পা দেওয়ার আগে। আর ভগবানের নাম জপ করতে করতে দিন শুরু করুন। তারপর আপনার ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বৈশাখ মাসে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর আপনার ঘরবাড়ির প্রত্যেকটা জায়গায় খুব ভালো করে গঙ্গাজল ছিটিয়ে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীদেবীর পূজা পাঠ করবেন। বন্ধুরা, যে কোন বৃহস্পতিবার আপনারা এই উপায়টি করবেন। বৈশাখ মাসের যে বৃহস্পতিবার আপনারা এই উপায়টি করবেন, সেই দিন কিন্তু অবশ্যই আপনারা এই সমস্ত নিয়মবিধি মানবেন। আর টানা বৈশাখ মাস জুড়ে কিন্তু এই নিয়মগুলি অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, যেই দিন আপনারা এই উপায় করবেন, অতি অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, মাতা লক্ষ্মী, ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা পাঠ করবেন। আর মাতা লক্ষ্মী, ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা পাঠ করবার সময় একটি হলুদ ফুল অবশ্যই কিন্তু অর্পণ করবেন মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর চরণে। আর বন্ধুরা, একটি গাওয়া শুদ্ধ ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন আর আপনাদের স্বার্থ সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। তারপর ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মীদেবীর সামনে দুটি অক্ষত পান নিবেদন করবেন। একদম পরিষ্কার নিখুঁত পান নেবেন, কোনো ছেঁড়াফাটা নেবেন না। তারপর এই পানপাতা দুটির ওপর একটু সাদা চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। তারপর তিনটি লক্ষ্মী কড়ি এই পানপাতার উপর রাখবেন, তিনটি গোমতী চক্র রাখবেন, একটি হলুদের গাদ রাখবেন, কিছুটা অক্ষত আলোর চাল রাখবেন, তিনটি পদ্মফুলের বীজ রাখবেন আর একটি এক টাকার কয়েন রাখবেন। বন্ধুরা, এই মঙ্গল সামগ্রীগুলি গৃহের জন্য অত্যন্ত ভালো। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর পূজা করে নেবেন। হাত জোট করে আপনাদের যে মনস্কামনা রয়েছে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুকে জানাবেন। তারপর ভগবানের চরণে রাখা সেই মঙ্গল সামগ্রীগুলি হাতে তুলে নেবেন। একটি পরিষ্কার শুদ্ধ লাল কাপড় নেবেন। সেই কাপড়ের মধ্যে এই মঙ্গল সামগ্রীগুলি ভালো করে বেঁধে নেবেন। তারপর এই মঙ্গল সামগ্রীগুলি নিয়ে সোজা চলে আসবেন আপনাদের তুলসী তলায়। আর তুলসী গাছের গোড়ায় এই জিনিসগুলি কিন্তু আপনারা পুঁতে দেবেন। বন্ধুরা, কখনোই কিন্তু এই উপায়টি আপনারা সন্ধ্যাবেলায় করবেন না, এই উপায়টি সর্বদাই সকালবেলায় করবেন। হ্যাঁ বন্ধুরা, সূর্য উদয়ের পর করবেন।
আপনার বাড়ির তুলসীতলায়। এই কাজটি করার পর আপনারা কিন্তু তুলসী মাতাকে স্মরণ করবেন, প্রণাম জানাবেন এবং আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা জানাবেন, তুলসী মায়ের কাছে প্রার্থনা করবেন। বন্ধুরা, তুলসী গাছ এমন একটি গাছ যা আমাদের গৃহের বাতাবরণ শুদ্ধ করে তোলে, পবিত্র করে তোলে। বাস্তুতে যদি কোন দোষ থাকে তাহলে এই তুলসী গাছ বাড়ির বাস্তুর সমস্ত দোষ কিন্তু ঠিক করে দেয়। তবে আপনার বাড়ির তুলসী গাছ যদি আপনার বাড়ির সঠিক জায়গায় থাকে তবেই কিন্তু এই উপায়টি করবার সুফল পাবেন। তাই আপনার বাড়ির তুলসী গাছ সর্বদাই উত্তর পূর্ব কোণে লাগানোর চেষ্টা করবেন। আপনার বাড়ির এই সঠিক দিকে যদি তুলসী গাছ লাগাতে পারেন তো অবশ্যই তুলসী গাছের যে শুভ প্রভাব তা আপনারা পাবেন। আপনার বাড়ির তুলসী গাছের সর্বদাই সুন্দরভাবে সেবা যত্ন করবেন, পরিচর্যা করবেন, খেয়াল রাখবেন আর দেখবেন তুলসী গাছ যাতে শুকিয়ে না যায়। বাড়িতে তুলসী গাছ যদি শুকিয়ে যায় জানবেন তুলসী গাছে শুকিয়ে যাওয়ার ফলে আপনার বাড়িতে অত্যন্ত পরিমাণে অশুভ শক্তি চলে এসেছে। তাই সর্বদাই চেষ্টা করবেন আপনার বাড়ির তুলসী গাছটা যাতে সবুজ সতেজ পাতায় ভরা থাকে। বন্ধুরা, মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদ দেখবেন সর্বদাই পাবেন। তুলসী গাছ যদি আপনার বাড়িতে সবুজ সতেজ পাতায় ভরা থাকে, এই তুলসী গাছে ভগবান শ্রী বিষ্ণু সর্বদাই বিরাজ করেন। তাই তুলসী গাছ যদি আপনার বাড়িতে সবুজ সতেজ পাতায় ভরা থাকে তো সর্বদাই আপনার গৃহের উপর ভগবান শ্রীবিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে আর আপনার গৃহের সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।